সেই জায়গা, যে জায়গাতে প্রায় সময় আমি এদিকে এলে ভিডিও করি, দারুণ একটা জায়গা। দেখো, দেখতে অনেকটা মংতাং ভ্যালির মতো লাগে বা শিলং বা জায়গাতে আমরা ঘুরতে যাই, ওই এরকম একটা দেখতে এই জায়গায় লাগে। আর এখান থেকে জুম করে যদি আরো যায়, দেখো এদিকে বড় বড় পাহাড়, একদম মেঘাচ্ছন্ন। যদি শীতের দিনে বা মনে করো বৃষ্টি থাকে, তারপরটা কিন্তু এই জায়গায় পুরা মেঘ দিয়ে ঢাকা থাকে। আর সবচেয়ে যে বেস্ট জিনিসটা লাগে, এটা হলো পাহাড়ের মাঝখানে দেখো ছোট্ট একটা ঘর, আর কোনো কিন্তু ঘর নাই। আর এদিকে হইতাছে ছৈলেংটা, আর এদিকে হইতাছে ছামনু। তো প্রায় সময় এই জায়গাতে আমি দাঁড়িয়ে ভিডিও করি, কারণ এই জায়গাটা আমার একটা ভালো লাগার জায়গা। গাড়ি এখানে দাঁড় করাইয়া আর এখানে আমি করতেছি ভিডিও। তো জায়গাটা তোমরা কেমন লাগছে জানাবা। আর আরেকটা জিনিস দেখো, এইখানে যেটা দেখে আরো ভালো লাগছে যে জমিন আজকাল কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করা শুরু করা হয়েছে। এইখানে দেখো কলা বাগান, ঠিক আছে? আর সামনে আরেকটু দেখাম তোমরা, এই রাস্তা দিয়ে গেলে, মানে এই রাস্তা দিয়ে গেলে সামনে আছে আম বাগান, সামনে আছে লেচু বাগান, সামনে আছে কাজু বাগান, সামনে আছে কাজু বাগান। তো ওই বাগানগুলো একটু দেখামু, তারপর ভিডিওটা শেষ করুম। তো সবসময় একটা ভালো লাগার জায়গা, এদিক দিয়ে ছামনু আর মানিকপুর যাওয়া যায়। আমি প্রায় সময় আসি, অনেকে আইও তোমরা, যারা চিনো না তাদের লেগে এই ভিডিওটা, ঠিক আছে? তো অনেকে কইবে এটা কি দেখার আছে, যারা পরিবেশ ভালোবাসে, যারা বন জঙ্গল ভালোবাসে, তারা কিন্তু ঠিকই ভালো লাগবে। আমরা মংতাং ভ্যালি যাই না দেখতে, এরকমই, ঠিক আছে? আর এখানে এক ভাই আইছে খোয়াই থেকে, মানে ফাইন্যান্সে জব করে। ভাই আমার দিকে দাঁড়াইছে বাইকটা নিয়ে, কয়, "দাদা, তোমার গাড়ির পিছনে আগে এক্সপোজি লেখা আসলো, এখন দিন আইলে চিনতে পারতাছি না।" আমি কই তুলে লাইছি। তো ভাই আছে সামনে। আরেকটা জিনিস দেখাম ভাইয়ের পরে, এই দেখো, কেমন আছো গো? ভালো আছো?
আছি দাদা, মোটামুটি।
হ্যাঁ, সুদূর খোয়াই বাড়ি, আমবাসা থাকে আর ফাইন্যান্সে জব করে। তো ভালো লাগলো দেখা করে, তুমি আমার দিকটা চিনছো, এটাই আমার লাগে সবচেয়ে বড় পাওনা, ঠিক আছে? <laughs> Thank you.
তোমার ভিডিও সবসময় আমি দেখি।
আরে বাবা, সেরা সেরা, thank you, thank you. আর এখানে দাঁড়ায় গেছে গাড়ি, মানে বিয়ের গাড়ি। এখানে চাকমা নয়তো ত্রিপুরী হইব, বাঁশকুড়ুল লইয়া বই রইছে আর শুনতাছে বাংলা গান, সুন্দর গানগুলো এখন বন্ধ, গাড়িটা যাক, তারপরে গানগুলো শোনামু তোমরা। যে কইতাছে এদিকে বাংলা গান শুনতাছে, বাংলা গানটা শোনাইতাছে। এখানে আছে, এটা জানি না কি, এখানে বাঁশকুড়ুল বিক্রি করতেছে। ছোট্ট একটা রেডিওর মধ্যে খুব সুন্দর করে বাংলা গান চলতেছে, দেখে খুব ভালো লাগলো যে বাংলা গান চলতেছে। তারা এখানে বইয়া বইয়া সুন্দর করে বাংলা গান শুনতেছে, এই দেখো। তো ঠিক আছে, সামনে যাই, সামনে যাই, ভিডিওটা এন্ড করো। ভালো লাগে, সবাই এক লগে বইয়া এখানে বিক্রিও করতেছে আর সুন্দর বাংলা গানের আনন্দ নিতেছে, ঠিক আছে? এই দেখো, এই বাগানটার কথা কইছিলাম, এদিকে আর এদিকে হলো সম্পূর্ণ এরিয়া জুড়ে হলো তোমার কাজু গাছ, ঠিক আছে? আর তারপরে আছে আবার আম বাগান, লিচি বাগান, তারপরে চা পাতা বাগান। তো সবগুলো একটু একটু করে দেখানোর চেষ্টা করো।
আর দেখো কত সুন্দর লাগে, এই দেখো উনি কাজু বিচারতেছে, নিজে যে কাজু পড়ছে। তো সেরা লাগে এই জায়গাটা দিয়ে যখনই আমি যাই, বা যারা এই দিক দিয়ে গেছে তারা অবশ্যই এই জায়গাটা ভালো লাগার জায়গা। কত সুন্দর লাগতেছে দেখো। লিচু বাগান না, না আম বাগান? লিচু আর আম বাগান এই সাইডটা দিয়ে। আর দারুণ একটা জায়গা, দারুণ একটা ভিউ, যেটা বরাবরই দেখে ভালো লাগে। আর এদিকে মৌসুমটা দেখো, বৃষ্টি হইতেছে। এদিকে লিচু আর সামনে আছে চা পাতা গাছ। দারুণ জায়গা দেখাইলাম, আমি নিজে দেখলাম, নিজে উপভোগ করলাম, মন্তু স্যারও দেখলো। সবসময় দেখি এবং উপভোগ করি, তারপরে একটা ভিডিও করি আপনাদের লিগে। অনেকে কইব যে এটা কি দেখার জায়গা নেই? দেখার জায়গা, আপনারা একবার আইয়া দেখেন না, মংথং ভ্যালি থেকে আরো সুন্দর লাগে জায়গাটা। আর একটু মন্তুদা, এই জায়গাটা একটু দেখা যায়, সামনের জায়গাটা। এই দেখো, লিচু গাছ নাই রে? হ্যাঁ, লিচু বাগান। এই দেখো, এটা হলো লিচু বাগান। মানে খুব সুন্দর লাগে, মানে চারিদিকে শুধু বাগান আর বাগান। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলবেন, আর পাশাপাশি লাইক কমেন্ট করবেন। আমার ভিডিও কিন্তু অনেকে দেখেন, অনেক ভালোবাসা দেন, কিন্তু ফলোটা করেন না। ফলোটা করে দেন না, নেক্সট কোনো ইনফরমেশন ভিডিও, নেক্সট কোনো ভালো ভিডিও হয়তো বা আপনার কাজে লাগতে পারে, দেখতে পারেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা, জয়। এখন মনুতে আজকের হল্ট হবে মনু।